সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ক্রিয়েশন যে কত সুন্দর হতে পারে, আসলে এই ঝর্ণা না দেখে বোঝা যায় না। আর খুবই সুন্দর একটা ঝর্ণা, আর এই ঝর্ণার নাম হচ্ছে হরিণমারা ঝর্ণা। Hello guys, back from the another video. বন্ধুরা, আমরা এখন চলে আসলাম হরিণমারা ট্রেলে। আমার পেছনে যে লেকটি দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে হরিণমারা ট্রেলেরই একটি লেক, যাকে অনেকে বলে থাকে বাওয়াছড়া লেক অথবা নীলাম্বর লেক। বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো হরিণমারা ট্রেইল কিভাবে আপনারা খুব সহজ উপায়ে কিভাবে ভ্রমণ করতে পারেন, আর হরিণমারা ট্রেইল সম্পর্কে খুঁটিনাটি বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, ঘড়িতে এখন সময় দশটা বেজে চল্লিশ মিনিট। আমরা এখন আছি ঢাকার আবদুল্লাপুর বাস কাউন্টারে। হরিণমারা ট্রেইলের অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ডে। ঢাকা থেকে বাস এবং ট্রেন দুভাবেই সীতাকুণ্ড যাওয়া যায়, তবে আজ আমরা যাব বাসে। এজন্যই আমরা Dhaka to Feni non A C Star Line বাসের টিকিট কেটে নিয়েছি। ভাড়া নিয়েছে চারশো তিরিশ টাকা। এখানে এসি বাস ভাড়া চারশো আশি টাকা। আপনারা যদি সরাসরি সীতাকুণ্ড যেতে চান, সেক্ষেত্রে ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে চড়েই সীতাকুণ্ড যেতে পারেন। নন এসি বাসের ভাড়া ছয়শো আশি টাকা এবং এসি বাসের ভাড়া চোদ্দশো টাকা।
ঘড়িতে সময় হচ্ছে এগারোটা তেপ্পান্ন মিনিট, গাড়ি মাত্র আসলো।
আমরা উঠতেছি।
আমরা আনুমানিক ভোর চারটার দিকে ফেনী মহিপাল বাস স্ট্যান্ডে নেমে যাই, আর সেখান থেকে লোকাল বাসে চড়ে এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। লোকাল বাস বললেও আমরা এখন আছি সাউদিয়া বাসে। বাস ভাড়া নিয়েছে জনপ্রতি একশো টাকা। ভাড়া বেশি সেভ করার জন্য আপনারা চাইলে ট্রেনেও যেতে পারেন। ঢাকা থেকে সীতাকুণ্ড ট্রেনে কিভাবে যাবেন এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করুন। আশা করছি ভালো ধারণা পেয়ে যাবেন।
আমরা হরিণমারা ঝর্ণার উদ্দেশ্যে এখন রওনা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা মেঘাচ্ছন্ন আর ঝুম বৃষ্টি হচ্ছে। আমরা আসলে আমাদের ডেস্টিনেশনটা একটু মিস্টেক করেছি, কিছুটা সামনে নেমে গিয়েছিলাম। তো এখানে বড় দারোগার হাটে অনেকগুলো হোটেল রয়েছে, আপনারা যে কোনো হোটেলে গিয়ে সকালের নাস্তা সেরে নিতে পারেন। আর আমরা বাই বাই হোটেলে সকালের নাস্তাটা সেরে নিছি আর বেরিয়ে পড়লাম হরিণমারা ঝর্ণার উদ্দেশ্যে। আর ঝুম বৃষ্টি, সীতাকুণ্ডে যখন এই ধরনের ওয়েদার আপনারা দেখতে পাবেন, আসলে খুব সৌভাগ্যবান নিজেকে মনে করবেন। ঢাকা থেকে আসলে বড় দারোগার হাটে তিন কিলোমিটার পূর্বে এই হরিণমারা ঝর্ণাটির অবস্থান, আর চট্টগ্রাম থেকে আসলে তিন কিলোমিটার সামনে এই ঝর্ণার অবস্থান।
আমরা ঝুম বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি বড় দারোগার হাট থেকে। এখন যেহেতু আমরা আমাদের ডেস্টিনেশনটা মিস করেছি, যেহেতু আমাদের ডেস্টিনেশন মিস হয়েছে, আমরা আবার বাসে আমরা আবার লেগুনাতে উঠলাম। আর এখান থেকে মোটামুটি তিন কিলোমিটার দূরে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। এই জায়গাটির নাম হচ্ছে ছোট কমলদহ মোড়। আর ছোট কমলদহ মোড়ের ঠিক পাশে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে বারোয়াঢালা ন্যাশনাল পার্ক। মূলত খৈয়াছড়া থেকে শুরু করে এখানকার যা যা ঝর্ণা আছে সবগুলোই বারোয়াঢালা ন্যাশনাল পার্কের আন্ডারে। বন্ধুরা, আমরা মূলত এসেছি হরিণমারা ট্রেইলে। হরিণমারা এই ট্রেইলেই বেশ কয়েকটা ঝর্ণা আছে, সবগুলো ঝর্ণা আপনাদের দেখাবো। এছাড়া এই ঝর্ণাগুলো ছাড়াও এখানে একটি লেক আছে যার নাম হচ্ছে বাওয়াছড়া লেক। আর মূলত এই বাওয়াছড়ার নামকরণ অনুসারে এখানে লেখা হয়েছে বাওয়াছড়া ঝর্ণা। আর আমাদের মূল ট্রেকিং পথ শুরু হবে এখান থেকেই। তো বন্ধুরা আমাদের সাথে আসুন। এখানে মূলত সিএনজিও পাওয়া যায়, আর সিএনজি আপনাদের গেট পর্যন্ত নিয়ে যাবে। আর সিএনজি ভাড়া হচ্ছে পার পার্সন বিশ টাকা করে। ওরা ওরা আমরা ছোট কমলদহ মোড় বাস স্ট্যান্ড থেকে সিএনজি যোগে চলে আসলাম ঠিক এই জায়গাটিতে। আর এখান থেকে মূলত মাটির পথ শুরু হয়েছে। আর বাকি পুরো পথটি আমরা যতটুকু এসেছি পুরো পথটি হচ্ছে একদম সলিং রাস্তা। আপনারা যদি ছোট কমলদহ যে বাস স্ট্যান্ড বা ছোট কমলদহর মোড়, সেখান থেকে যদি পায়ে হেঁটে আসতে চান সেক্ষেত্রে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। আর যদি সিএনজিতে আসেন সেক্ষেত্রে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আর আমার মতে হচ্ছে ওয়াইজ ডিসিশন হচ্ছে আপনারা অবশ্যই সিএনজি দিয়ে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে সময়টা বেঁচে যাবে আর পরিশ্রমটা একটু কম হবে। আর এখান এখান থেকে মূলত হচ্ছে পায়ে হাঁটার রাস্তা শুরু হলো। আর পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম মেঠো পথ যাকে বলে। আমরা এই পথ ধরে সামনের দিকে এগোচ্ছি। সিএনজি অথবা আপনারা যে কোনো ভেহিকেল যদি আপনারা নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে কার হাইস্ট পার্কিং হচ্ছে দেড়শো টাকা করে, আর হচ্ছে বাইক অথবা সিএনজি পার্কিং করলে আপনাদের পঞ্চাশ টাকা করে নেবে। এখানে ঢুকতে হলে আপনাদের এন্ট্রি ফি দিতে হবে, আর এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা করে। তো বন্ধুরা আমরা ভিতরে প্রবেশ করছি, আমাদের সাথে আসুন। এন্ট্রি ফি দেওয়ার মতো যে লোক এন্ট্রি ফি নেয় সেই লোকই নাই। সো আমরা
সেই লোক মনে হয় ঘুমায় আছে এখনো, অনেক ভোর তো, সেই লোক মনে হয় এখনো ঘুমায় আছে।
আর এক হচ্ছে ভোর, আর প্রচুর হচ্ছে বৃষ্টিপাত হচ্ছে প্রচুর পরিমাণে। দেখতে পাচ্ছি আমরা ছাতা হাতে ঘুরতেছি, আর এই লোকটাও গায়েব। সো আমাদের বিশটা টাকা পাইচা গেল। জানি না আসার সময় দিতে হয় কিনা।
না না, এই ক্ষেত্রে এক্ষেত্রে একটু সন্দেহ আছে, হয়তো যাওয়ার সময় ঢুকে গেলি, কিন্তু আসার সময় সুদে আসলে পরিশোধ করতে হবে।
হ্যাঁ, যাওয়ার সময় তো আসার সময় হয়তো আবার দেওয়া লাগতে পারে, তাও দেখি যে দেওয়া লাগে কিনা। তবে আপনারা ধরে রাখেন যে এখানে ঢুকতে হলে বিশ টাকা করে আপনাদের দিতে হবে, এটা হচ্ছে এন্ট্রি ফি। তো আমরা সামনের দিকে এগোচ্ছি।
একটু পর পর পায়ে দিয়ে খেয়াল রাখো।
বন্ধুরা, আমরা চলে আসছি নীলাম্বর লেকে।
এটি মূলত সেই বাওয়াছড়া লেক। এই লেকের পানি অনেকটা নীল প্রকৃতির হওয়ার কারণে এই লেকটিকে অনেকেই নীলাম্বর লেক বলে ডাকে। গত কিছুদিন যাবৎ এই সীতাকুণ্ডে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে এই লেকের পানিটা কিছুটা বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর লেকের পানির সাথে এই লেকের সাথে একটা ওয়াটার ড্যাম আছে, দেখতে পাচ্ছেন। এই যে ওয়াটার ড্যাম, ওয়াটার ড্যামে আমরা পানি দেখতে পাচ্ছি না। এমনিতে বর্ষার মৌসুমে কিন্তু ওই ওয়াটার ড্যামে প্রচুর পরিমাণে পানি থাকে।
যাই হোক, আমরা ওয়াটার ড্যামের বাম পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আর এখানে এই ওয়াটার ড্যামের বাম পাশে এটা হচ্ছে পাহাড়ি রাস্তা।
এখানে সেই একটা বাথরুমের পরিস্থিতি, দেখেন অবস্থা, চারপাশ দিয়া খালি, শুধু তিতি তিতি,
পরিস্থিতি
গুরু ঘর বানাইলা কি দিয়া,
দরজা জানালা কিছুই নাই। আর নীলাম্বর লেকের যে ওয়াটার ড্যাম সেটি দেখা যাচ্ছে, আর ওয়াটার ড্যামের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
ওয়াটার ড্যামের বাম পাশে
এখন সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। খুব সকাল হওয়ার কারণে আমরা নৌকার মাঝিকে খুঁজে পাইনি, তাই আমরা এখন বাধ্য হয়ে ঝর্ণার পথে রওনা হলাম। এক হিসাবে পাহাড়ি রাস্তাটাও আপনাদের দেখানো যাবে।
অনেক কঠিন রাস্তা, আর বৃষ্টি হলে অনেক পিচ্ছিল হয়ে থাকে রাস্তা। আসলে রাস্তা অনেকটা দুর্গম। আমি হতাশ হতাশ।
আমরা পাহাড়ি রাস্তা ধরে চলে যাচ্ছি। আসলে বৃষ্টি হলে এই রাস্তাগুলো খুবই কর্দমাক্ত হয়ে যায়, যার কারণে যাওয়াটা অনেক কঠিন হয়ে যায়।
এই ট্রেলে নাকি অনেক জোক শুনছি, হ্যাঁ অনেক পরিমাণে জোকের উদ্যোগ শুনছি এই ট্রেলে। আর এখন দেখেন আমার হাতে জোক, এই যে জোক দেখতে পাচ্ছেন, হাতের মধ্যে জোক। জোকগুলো একদম ছোট ছোট, সো সাবধানে থাকবেন। জোক কিন্তু ধরলে টের পাবেন হচ্ছে যদি আপনার পা চুলকায়, আপনারা বুঝবেন যে আসলে জোকে ধরেছে। বা হচ্ছে সবসময় একটু পায়ের দিকে খেয়াল রাখবেন চুলকায় কিনা। আর প্লাস হচ্ছে সাথে একটু লবণ রাখলে বেটার হয়, কারণ হচ্ছে জোকের উপরে যদি আপনি লবণ ছিটা দেন তাহলে জোক মারা যায়। জোক দেখে ভয় পাওয়ার কোনো কিছু নাই, জাস্ট ধরবেন, জাস্ট ধরে ফেলে দিবেন, জাস্ট জোক আপনাকে খেয়ে ফেলবে না।
আমরা পাহাড় থেকে নেমে প্রথম ঝিরিপথের দেখা পেলাম। পাহাড়ি এই পথ পার হতে আমাদের সময় লেগেছে প্রায় এক ঘন্টা। বৃষ্টি আর রাস্তা কর্দমাক্ত হওয়ায় আমাদের সময় একটু বেশি লেগেছে। এই ঝিরিপথ ধরে পনেরো মিনিটের মতো হাঁটলেই আশা করছি ঝর্ণার দেখা পেয়ে যাব।
ঝিরিপথের রাস্তা ধরে আমরা যদি পাঁচ মিনিট হাঁটি, সেক্ষেত্রে হচ্ছে দুটি রাস্তা পড়বে। একটি রাস্তা দেখবেন হাতের ডানে চলে গেছে, আরেকটা দেখবেন হচ্ছে হাতের বামে চলে গেছে। আপনারা যদি হাতের বামের রোড দিয়ে যান, সেক্ষেত্রে পাবেন হচ্ছে এখানকার সবচেয়ে বড় ঝর্ণাটি, সেটি হচ্ছে হরিণমারা ঝর্ণা। আর যদি ডানের রোড দিয়ে যান, সেক্ষেত্রে এখানকার বিখ্যাত দুটি ঝর্ণা, একটি হচ্ছে সর্পপ্রপাত আর আরেকটি হচ্ছে হাটুভাঙ্গা ঝর্ণা। এই দুটি ঝর্ণা পাবেন। আর আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে হাটুভাঙ্গা এবং সর্পপ্রপাত ঝর্ণায়, আর সেখান থেকে ঘুরে এসে আমরা যাব হচ্ছে এখানকার যে মেন ট্রেল হরিণমারা ঝর্ণায়। তো বন্ধুরা আমাদের সাথে আসুন।
জাস্ট অস্থির একটা ঝর্ণা চলে আসলাম, মাত্র ওই ঝিরিপথ থেকে মাত্র পনেরো মিনিটের ট্রেকিং, আপনারা সরাসরি ঝর্ণায় চলে আসতে পারবেন। খুব সুন্দর একটি ঝর্ণা, প্রচুর পানি দেখা যাচ্ছে। আর আমরা এখনই ঝর্ণায় গোসল করব, আমাদের সাথে আসুন।
হাঁটু ভাঙ্গাটা।
মানে সম্ভবত এদিকে। আর প্রথমে আমরা এই ঝর্ণাটি যেটি দেখতে পাচ্ছি, এই ঝর্ণাটি হচ্ছে হাঁটু ভাঙা ঝর্ণা। এই ঝর্ণাটির আকৃতি অনেকটা হাঁটু ভাঙার মতো, এই জন্য এই ঝর্ণাটির নামকরণ করা হয়েছে হাঁটু ভাঙা ঝর্ণা। তো বন্ধুরা চলুন আমরা এই ঝর্ণাটি উপভোগ করি।
আর দুইটা জুটির অবস্থা দেখেন, মোটামুটি পানিতে সাঁতরে সাঁতরে আসতেছে।
বোকামির দণ্ড আসতো ওই পাশ দিয়ে,
আসলে বোকামির দণ্ড এটা।
এই যে
এই যে আরেকজন ব্যাগ নিয়ে পানিতে ডুব দিছে, মোটামুটি ব্যাগ মোটামুটি ব্যাগ নিয়ে পানিতে নেমে পড়ছে।
ওই পাশে আসলে ও আরেকটা আরেকটা যুদ্ধ করতেছে।
আজ হোক কাল হোক ভিজতেই হবে।
আপনাদের মনে হয়তো বা কোশ্চেন আসতে পারে এখন আমরা কোন সময় আসলে এই ঝর্ণা এসেছি। আসলে ঝর্ণা আসার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। আর বেশ কিছুদিন যাবৎ অনেক বৃষ্টিপাত হচ্ছে, গত তিন দিন যাবৎ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এই জন্য ঝর্ণায় প্রচুর পরিমাণে পানি দেখা যাচ্ছে। আর যদি বর্ষাকাল একদম লেগে থাকে সেক্ষেত্রে হচ্ছে এই ঝর্ণা আসলে আপনারা অনেক পানি পাবেন। তো বন্ধুরা আপনাদের প্রতি সাজেশন থাকবে, যদি এই ঝর্ণা আসেন অবশ্যই বর্ষাকালে আসার ট্রাই করবেন। যদি অন্য সময় আসেন তারপরে হচ্ছে বৃষ্টিপাত দেখে, আবহাওয়া দেখে তারপর আসবেন, কারণ বৃষ্টিপাত হলে ঝর্ণায় প্রচুর পরিমাণে পানি হয়। এখন আমাদের এই ঝর্ণাটি দেখা শেষ, আর আমরা এখন চলে যাচ্ছি আরেকটি ঝর্ণায় সামনের দিকে। আর এই ঝর্ণাটির নাম হচ্ছে সর্পপ্রপাত ঝর্ণা। ঝিরিপথগুলো আসলে অনেক সুন্দর, একদম বন জঙ্গলে ঘেরা, আর ক্যাসকেট গুলো দেখতে আসলে চমৎকার। আর এখানে লেবু গাছ পাইলাম, আল্লাহ, লেবু লেবু কেমন এলো? একদম তাজা লেবু,
বিগ সাইজের লেবু, হ্যাঁ সামনে পাহাড়ি লেবু, সামনে যা বল, সামনে যা বল।
এত বড় লেবু কোথায় এলো? পাহাড়ের মধ্যে একটা ফল খুঁজে পেলাম, এটা হচ্ছে লেবু। আর যেটা বলা হয় হচ্ছে ওই যে বাতাবি লেবু টাইপের, অনেক বড় লেবু, ভিতর থেকে কোথাও থেকে ভাই ভেসে আসছে মনে হয়।
ওই যে তিন ফল গাছ, তিন ফল, এই যে তিন।
ওয়াও, এই জায়গাটা দেখেন খুব সুন্দর। আর গাছটা হচ্ছে, এটা হচ্ছে ডুমুর গাছ, দেখছেন পাহাড়ি ফল, অনেকটা তিন ফলের মতো। এটা আসলে আমরা আসলে কনফিউজ, এটা আসলে তিন ফল নাকি হচ্ছে এটা আসলে জঙ্গলি ডুমুর, এটা আসলে আমরা কনফিউজড। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাদের অবশ্যই জানাবেন। অবশেষে আমরা দেখা পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত সর্পপ্রপাত ঝর্ণা। দেখতে অনেকটা সাপের মতো, এঁকে বেঁকে পানি নামছে। তো বুঝতে পারছেন এটাই হচ্ছে সর্পপ্রপাত ঝর্ণা। হাঁটুভাঙা ঝর্ণা থেকে এখানে আসতে সময় লেগেছে মাত্র দুই মিনিট। আপনারা দুই মিনিট হাঁটলেই এটা পেয়ে যাবেন।
আমরা হাঁটুভাঙ্গা এবং সর্বপ্রভাত ঝর্ণা দেখে আবার আগের জায়গায় ফিরে আসলাম। এখন আমরা বাম পাশ দিয়ে ভিতরের দিকে চলে যাব হরিণমারা ঝর্ণাতে। অবশেষে আমরা চলে আসলাম হরিণমারা ঝর্ণাতে। আসলে কি বলবো, অসাধারণ। আপনারা যারা এই ট্রেলে আসবেন আর হরিণমারা ঝর্ণাটি দেখবেন, আসলে প্রাণটা একদম জুড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর ক্রিয়েশন যে কত সুন্দর হতে পারে আসলে এই ঝর্ণা না দেখে বোঝা যায় না। খুবই সুন্দর একটা ঝর্ণা, আর এই ঝর্ণার নাম হচ্ছে হরিণমারা ঝর্ণা।
আমরা এই ঝর্ণায় আসার সময় বোটে আসতে পারিনি, কিন্তু ফেরত যাওয়ার সময় আমরা অবশ্যই বোটে যাব। এই জন্য আমরা বোটওয়ালাকে আগে থেকে ফোন করে রেখেছি, তিনি আমাদের জন্য ওয়েট করছেন।
এখানে লোকমুখে শোনা যাচ্ছে এখানকার যে মাঝি উনি বলতেছে হচ্ছে এখানকার এখানকার যে বন জঙ্গল, এই বন জঙ্গলে প্রচুর পরিমাণে বন্য প্রাণী আছে। যেমন ধরনের আগে চিতাবাঘ দেখা যেত, এখন ইদানিং কালে দেখা যায় না, কিন্তু এমনি ভাল্লুক, হরিণ এমন ধরনের জিনিসগুলো আপনারা পাবেন। এখানে মূলত হরিণমারা নামকরণের পেছনে একটি কারণ আছে, সেটা হচ্ছে এখানে একসময় প্রচুর পরিমাণে হরিণ আসতো পানি খেতে, আর পানি খাওয়ার সময় অনেকে এসে হরিণ শিকার করতো, আর সেই কারণেই এর নামকরণ করা হয়েছে হরিণমারা ঝর্ণা। এই যে এই যে লেবু, পাহাড়ি লেবু আর আছে কিনা দেখতে হবে।
আরেকটা ওই যে ভিতরে, ওই যে আসুন।
আহ, একদম মানে হচ্ছে অস্থির একটা গ্রাম। আসলে ট্রেনে আসার পরে যখন আমরা এই নীলাম্বর যে লেকটা, এটা লেকের পাশাপাশি যখন আসছিলাম তখন আসলে দেখতে অনেকটা মনে হচ্ছিল যে আমরা আসলে কেওক্রাডং এর যে বগা লেক, অনেকটা সেই লেকের মতো দেখা যাচ্ছিল। আসলে অস্থির এই এই লেকটা দেখতে আসলে সুন্দর, একদম সবুজ একটা পানি। এই লেকটির নাম হচ্ছে বাওয়াছড়া লেক, কিন্তু এই নীল পানি এবং সবুজ পানির যে একটা মিশ্রণ, একটা অন্যরকম পানির একটা যে অনুভূতি, এটার জন্য অনেকে একে নীলাম্বর লেক বলেও ডাকে। আর মূলত হচ্ছে এখানে কায়াকিং এর ব্যবস্থা নেই, অদূর ভবিষ্যতে হয়তো বা এখানে কায়াকিং এর ব্যবস্থা হতে পারে, কিন্তু জায়গাটি আসলে অস্থির। আপনারা যদি এখানে আসেন অবশ্যই বোটে চড়বেন। আমরা আসলে যখন গিয়েছিলাম তখন আমরা পাহাড় হয়ে গিয়েছিলাম, আমাদের সাথে অনেকজন মহিলা মানুষও ছিল, আমাদের ফ্যামিলি পার্সন। মূলত হচ্ছে আমরা যখন গিয়েছিলাম আমাদের মনে হয়েছে যে এখানে আপনি যদি বোটে যান সেক্ষেত্রে হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা পাবেন, কারণ পাহাড়ি রাস্তাটা আসলে অনেক কষ্ট। আমরা প্রায় এক ঘন্টা পরিশ্রম করে এই পাহাড় দিয়ে উঠে গিয়েছিলাম, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে পাহাড়ি রাস্তা পুরোপুরি একদম ভিজে গেছে। আমরা মূলত এখন দাঁড়িয়ে আছি হচ্ছে নীলাম্বর লেকের সামনে, যাকে বলে এখানে বাওয়াছড়া লেক। আর বাওয়াছড়া লেকে আপনারা যদি লেকটা পার হয়ে ঝর্ণা যেতে চান সেক্ষেত্রে হচ্ছে বোট ইউজ করতে হবে। আর উনি হচ্ছে এই বোটের মাঝি। ভাই আপনার নামটা?
সুমন।
ওনার নাম হচ্ছে সুমন। উনি মূলত এখানে এই বোট পারাপারের কাজে উনি সাহায্য করেন। আহ ভাই আপনার মানে হচ্ছে বোট ভাড়া কত করে, মানে হচ্ছে যাওয়া আসা?
আপ ডাউন ষাট, সাতটা থেকে একদম চারটা পর্যন্ত।
আপ ডাউন ষাট টাকা, মানে হচ্ছে আপনারা যাওয়া আসা ষাট টাকা করে পড়বে, দিয়ে আসবে, আবার আপনি ঘুরবেন, ঘোরার পরে ওনাকে ফোন দিবেন, উনি আবার নিয়ে আসবেন।
সাতটা থেকে ষাটটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত উনি এই সার্ভিসটা দিয়ে থাকে। ভাই আপনারা যদি আসেন, এর আগেও যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে ওনাকে আগে থেকে কনফার্ম করে ফোন দিয়ে আসতে হবে, কারণ হচ্ছে উনি অল টাইম ওই যদি আপনারা এর আগে চলে আসেন উনি অ্যাভেলেবল থাকবে না। তো সেক্ষেত্রে হচ্ছে ওনার নাম্বারটা অলরেডি আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তারপর উনি ওনার নাম্বারটা বলে দিচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের সুবিধা হবে।
নাম্বার দেওয়া আছে
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
zero one eight one five double three eight five two five.
আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ওনার নাম্বারটা দিয়ে দিব, চাইলে সেখান থেকে কল দিয়ে আগে থেকে ওনাকে বোটের জন্য কনফার্ম করে রাখতে পারবেন। এই মাঝির সাথে আপনারা চাইলে খাবার দাবারের ব্যাপার আগে থেকে আলোচনা করতে পারবেন, কারণ হচ্ছে উনি খাবার দাবারেরও আয়োজন করে থাকে। আপনারা আগে থেকে বলে রাখলে উনি আপনারা কি কি আইটেম খাবেন সেক্ষেত্রে উনি প্যাকেজ ধরে আপনাদের আগে থেকে খাবারের ব্যবস্থা করে দিবে। আর এখানে একটি স্থানীয় রিসোর্টও আছে, আপনারা চাইলে সেখানে থাকতে পারবেন। আমাদের আপনাদের সুবিধার্থে আমরা রিসোর্টেও একটু যাব, আপনাদের রিসোর্টের পরিবেশটা একটু দেখাবো, না চাইলে রিসোর্টে থেকে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা আমাদের সাথে আসুন।
আপনাদের তো এখানে হরিণমারা ট্রেইলে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, তাই না? আপনারা কি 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 ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন একটু বলেন তো।
আসসালামু আলাইকুম, আমি হাসান মাহমুদ তানভীর, আমি ভাওয়াছড়া রেস্টুরেন্ট অ্যান্ড অ্যাগ্রো এর স্বত্বাধিকারী। আমাদের এখানে দুপুরের খাবারের আয়োজন করে আমরা পর্যটকদের জন্য। আমাদের দুইটা প্যাকেজ, একটা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা, সেটার মধ্যে আমরা দিই হচ্ছে যে আলু ভর্তা, মুরগি, ডিম, ডাল, ভাত। এটা এটা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা। আর স্টুডেন্ট যারা আছে তাদের জন্য আলু ভর্তা, ডিম, ডাল আর ভাতের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে যে একশো টাকা।
এখানে এই থাকার কি কোনো ব্যবস্থা আছে?
আমাদের এখানে থাকার জন্য একটা কটেজ রেডি করতেছি, ফ্যামিলি কটেজ, সিঙ্গেল ফ্যামিলি আসলে ওই জন্য বাথরুম বাথরুম থাকার যে ব্যবস্থা, সুযোগ সুবিধা আমরা সব দিব। আর হচ্ছে যে আমাদের আরেকটা স্পেশাল প্যাকেজ চালু আছে, সেটা হচ্ছে যে ক্যাম্পিং। টেন্টে যারা থাকবে সে প্যাকেজটা হচ্ছে যে আটশো টাকা। এর মধ্যে থাকবে আমাদের সন্ধ্যার নাস্তা, রাতের খাবার, সকালের নাস্তা। আর হচ্ছে যে আপনাদের যদি স্পেশালভাবে বলতে চান বারবিকিউ করবেন অথবা ফিশ বারবিকিউ, সেক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে এক্সট্রা টাকা দেন তাহলে আমরা সেই জিনিসগুলো আমরা রেডি করে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে যে আমাদের bawachora lake restaurant and agro এর প্যাকেজ সিস্টেম।
আচ্ছা, আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে মোবাইল নাম্বারটা একটু।
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে যে zero one eight one nine six three five zero five seven. এটা হচ্ছে যে আমার আব্বুর নাম্বার, ওনার নাম সেকান্দার মিয়া। আর আমার নাম্বারটা হচ্ছে যে zero one eight six nine double four six double two seven. এটা হচ্ছে আমার নাম্বার। আমার নাম হচ্ছে হাসান মাহমুদ তানভীর। আসসালামু আলাইকুম। আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
তো বন্ধুরা বিদায় নিচ্ছি হরিণমারা ট্রেলের নীলাম্বর লেকের সামনে থেকে। হরিণমারা ট্রেইল সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করব। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমাদের ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান। তো বন্ধুরা দেখা হবে এমন এমন নতুন নতুন স্পট নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো সন্ধানে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।